হাইলাকান্দিতে জন্মের ভুয়া প্রমাণপত্র প্রদানকারী একটি বৃহৎ চক্র উৎখাত হয়েছে। জেলা বিভিন্ন এলাকা থেকে 104টি ভুয়া জন্ম প্রমাণপত্র সহ ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন হুসেন আহমেদ, সিরাজুল ইসলাম লস্কর, ওমপ্রকাশ সিং, দীনেশ কুর্মী, বর্মানন্দ কুর্মী এবং সুরজ রবিদাস। তারা 1500 টাকার বিনিময়ে ভুয়া জন্ম প্রমাণপত্র প্রদান করছিল। উল্লেখ্য, হাইলাকান্দির কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র থেকে ভুয়া জন্ম প্রমাণপত্র প্রদানকারী একটি বড় চক্র সক্রিয় থাকার বিষয়ে গত 18 ফেব্রুয়ারি অভিযোগ দায়ের করা হয়েছিল। ভুয়া জন্ম প্রমাণপত্রের মাধ্যমে আধার কার্ড তৈরির চেষ্টা সন্দেহজনক নাগরিকদের। জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, ধৃত এই ছয়জন ছাড়াও আরও ব্যক্তি রয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং শীঘ্রই তাদেরকেও গ্রেফতার করা হবে। News desk report, Barak 10।
ঠিকে শুনিছে যে যোৱা 18/2/2025 SKRY civil hospital Hailakandi doctor Debabrata দত্ত এটা FIR দিছিলে। তাতে উল্লেখ কৰিছিলে যে হুছেইন আহমেদ বৰভূঞা বুলি এজন মানুহে তেওঁৰ ছোৱালী বাৰ্থ চাৰ্টিফিকেটৰ ডেট অফ বাৰ্থটো ভুল হোৱা বুলি কাৰেকশ্যনৰ কাৰণে গৈছিলে। ৰিগাৰ্ডিং দিছ, এই সম্পৰ্কে যেতিয়া হস্পিটেল অথৰিটিয়ে বাৰ্থ চাৰ্টিফিকেটটো চেক কৰিলে, তেওঁলোকে গম পালে যে এই বাৰ্থ চাৰ্টিফিকেটটো তেওঁলোকৰ হস্পিটেলৰ পৰা ইছ্যু হোৱা নাই। লগে লগে তেওঁলোকে প্ৰশাসনক জনালে আৰু হাইলাকান্দি থানাত এটা কেছ দিলে। আমি ইমান দিনে গোটেই বস্তুটো এটা এনকুৱাৰী লেভেলত ৰাখিছিলোঁ, কিন্তু যোৱাকালি আমি ছজন মানুহক এই ৰিগাৰ্ডিঙত সোধ পোছৰ কাৰণে আনো আৰু এতিয়ালৈকে এই গোটেই ছজন মানুহৰ পৰা যিখিনি পালোঁ, তাৰ পৰা আমি এটা ৰেকেট পাইছোঁ, যি ৰেকেটটোৱে হাইলাকান্দি, কাছাৰ আৰু কৰিমগঞ্জ, শ্ৰীভূমি, এতিয়া এই তিনিটা ডিষ্ট্ৰিক্টৰ বিভিন্ন ল'ৰা ছোৱালী বাৰ্থ চাৰ্টিফিকেট, ফেক বাৰ্থ চাৰ্টিফিকেটবিলাক ইছ্যু কৰি আছিলে। এই ছজন মানুহৰ নাম অলৰেডি আপোনালোকক দিছোঁ। এই ছজনৰ মোবাইলবোৰ চেক কৰোঁতে সিহঁতৰ মোবাইলৰ পৰা এতিয়ালৈকে 101 fake birth certificate আমি পাইছোঁ। এতিয়াও ইনভেষ্টিগেশ্যনটো চলি আছে আৰু দুই এজন মানুহ ইয়াত ইনভলভ আছে। সেইখিনি যেতিয়া হ'ব আপোনালোকক জনাম। আৰু এতিয়ালৈকে ছজনক এৰেষ্ট কৰিছোঁ আৰু অলপ পিছত তেওঁলোকক কোৰ্টত হাজিৰ কৰা হ'ব। বাকী ইনভেষ্টিগেশ্যনটো চলি আছে। অলৰেডি মই আপোনালোকক দিছোঁ, আপোনালোকে চাই ল'ব।
শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন আদর্শ বিদ্যানিকেতন English Medium School, College Road, Hailakandi. যোগাযোগ করুন এই নম্বরে 9365420440। ধন্যবাদ।